হ্যালো বন্ধুরা, welcome to my WB defence job. বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য চাকরির একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া মাধ্যমে কলকাতা এয়ারপোর্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয়ই কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো দেখো, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়াতে Junior Assistant Fire Service in AAI Eastern রিজিয়নে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো দেখো, কোন কোন রাজ্যের বাসিন্দারা ফর্মটি আবেদন করতে পারবে। দেখো, ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান এবং নিকোবর আইল্যান্ড এবং সিকিমের রাজ্যের বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। তো দেখো, পোস্ট নেম দেখো, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস। তো নাম্বার of vacancy দেখো, 89টি ভ্যাকান্সি আছে। ইউআরদের জন্য 45টি, এসসিদের জন্য 10টি, এসটির জন্য 12টি, ওবিসির জন্য 14টি এবং ইডাব্লিউএসের জন্য 8টি। দেখো স্যালারি দেখো, স্কেল অফ পে দেখো, 31,000 থেকে 92,000 পর্যন্ত স্যালারি থাকবে এবং 3% করে ইনক্রিজ হবে। ফর্মটি আবেদন কিন্তু 30শে ডিসেম্বর থেকে চালু হয়ে গেছে এবং 28শে জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এবার দেখো, বয়স সীমা কী লাগবে। দেখো, 1/11/2024 অনুযায়ী যারা 18 থেকে 30 বছর আছে তারা কিন্তু ফর্মটি আবেদন করতে পারবে এবং যারা ওবিসি কাস্টের আছো তারা 1/11/2024 অনুযায়ী 3 বছর ছাড় পেয়ে যাবে এবং যারা এসসি এসটি কাস্ট আছো তারা কিন্তু 5 বছর ছাড় পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখো, মাধ্যমিক পাস আছে তোমার দেখো 3 বছর ডিপ্লোমা করা থাকতে হবে। দেখো, মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা ফায়ারের মধ্যে যে কোনো একটি কোর্সে তোমাকে দেখো ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে তুমি কিন্তু ফর্মটা আবেদন করতে পারবে। তোমার রেগুলার যদি উচ্চ মাধ্যমিক পাস থাকো তাহলে তুমি কিন্তু ফর্মটা আবেদন করতে পারবে। দেখো, ড্রাইভিং লাইসেন্স দেখো, valid heavy vehicle driving licence. দেখো, তুমি যদি ভ্যালিড হেভি ভেহিকেল লাইসেন্স থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে, অথবা ভ্যালিড মিডিয়াম ভেহিকেল লাইসেন্স থাকে তাহলে কিন্তু তোমার দেখো 1/11/2024 অনুযায়ী তোমার লাইসেন্স কিন্তু 1 বছর আগেকার হতে হবে। দেখো, valid light motor vehicle licence, তোমার যদি লাইট মোটর ভেহিকেল লাইসেন্স থাকে তাহলে দেখো কিন্তু 1/11/2024 অনুযায়ী তোমার 2 বছরকার আগেকার লাইসেন্সটি হতে হবে। ফিজিক্যাল ফিটনেস টেস্ট দেখো, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো হতে হবে এবং দেখো চোখের মাপজোক কিন্তু ঠিক থাকতে হবে। দেখো নাইট ব্লাইন্ড, তারপরে হচ্ছে কালার ভিশন, এসব কিন্তু চোখের পরীক্ষা হবে। তারপর দেখো হেয়ারিং, হেয়ারিং কিন্তু তোমাদের নর্মাল থাকতে হবে। দেখো স্পিচ, স্পিচ কিন্তু নর্মাল থাকতে হবে। তারপর দেখো হাইট, হাইট দেখো ছেলেদের ক্ষেত্রে কিন্তু 167 সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 157 সেন্টিমিটার। তারপর দেখো চেস্ট, চেস্ট কিন্তু ছেলেদের 81 সেন্টিমিটার লাগবে এবং ফুলিয়ে 5 সেন্টিমিটার বাড়াতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু দেখো কোনো চেস্টের ব্যাপার নেই। দেখো ওজনের মাপজোক দেখো, দেখো তোমার ছেলেদের ক্ষেত্রে কিন্তু 55 কেজি ওয়েট লাগবে মিনিমাম এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 45 কেজি ওজন লাগবে। ডিসকোয়ালিফিকেশানও দেখো পয়েন্ট দিয়েছে, দেখো নগ্নি, তারপর দেখো ফ্ল্যাট ফুট, এসব যদি তোমাদের থাকে তাহলে তোমাদের কিন্তু এখানে রিজেক্ট হয়ে যাবে। সিলেকশন প্রসেস এবং সিলেবাস, তো তোমাদের 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে কম্পিউটার মাধ্যমে এবং 2 ঘন্টা টাইম থাকবে। যে ওবিসিদের 50% মার্কস পাসিং মার্কস এবং যারা এসসি এসটি আছে তাদের কিন্তু 40% মার্কস পাসিং মার্কস থাকবে। তারপর দেখো সিলেবাস, সিলেবাস দেখো তোমাদের 50% কোশ্চেন কিন্তু সাবজেক্ট রিলেটেডই আসবে এবং 50% কোশ্চেন দেখো জিকে, জিআই, ম্যাথ এবং ইংলিশ থেকে আসবে। তারপর ফিজিক্যাল টেস্ট, ফিজিক্যাল টেস্ট তোমাদের 100 মিটার রানিং থাকবে এবং দেখো তোমাদের পিঠে বস্তা নিয়ে 50 মিটার রানিং করতে হবে দেখো, হাতের সাহায্যে তোমার দড়িতে উঠতে হবে, এখানে কিন্তু 20 নম্বর থাকবে। তারপর নিচে দেখো দিয়ে দিয়েছে, দেখো কত কম সময়ে করলে তুমি কত নম্বর পাবে। দেখো, তাহলে তুমি যে 12 সেকেন্ডে 100 মিটার রানিং করো এবং 50 কেজি ওজন নিয়ে 50 মিটার ছুটো 20 সেকেন্ডে এবং দেখো ফুল হাই ক্লাইম্বিং করো, তাহলে কিন্তু তোমার 20 নম্বর পেয়ে যাবে। নিচে দিন চার্টটা দিয়েছে, ওটা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের, তোমরা দেখে নিও কে কত সময় করতে পারছো, সেই চার্টটা এখানে দেখে নিও, টাইমিং কত কী দেওয়া আছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু মহিলাদের জন্য ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের চার্টটা দেখে নিও ভালো করে। এক্সাম ফি দেখো কাদের লাগবে। দেখো যারা UR, OBC, EWS category আছে তাদের কিন্তু 1000 টাকা এক্সাম ফি লাগবে এবং যারা SC, ST এবং এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের কোনো কিন্তু এক্সাম লাগছে না এবং যারা AIA apprenticeship training করাচ্ছে 1 বছরের তাদের কিন্তু কোনো এক্সাম ফি লাগছে না। ফর্মটা অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু 28 তারিখে আগে অ্যাপ্লাই করে দাও।